আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে আপনাদের স্বাগতম।
মজার রেসিপিতে সবাইকে
আজকে অনেক মজা করে রান্না করব কই মাছের পাতলা ঝোল ফুলকপি আর আলু দিয়ে।
ফুলকপি আলু দিয়ে আজকে
অনেক মজার খেতে, ভীষণ মজার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে অনেক মজার খেতে। ডিনারে বা দুপুরে এই রেসিপিটা রান্না করতে পারবেন। যারা পাতলা ঝোলে রেসিপি খেতে পছন্দ করেন, মাছের ঝোল খেতে পছন্দ করেন, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এখন মাছগুলোকে লবণ আর হলুদ মরিচ মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর কই মাছ কোটার আগে ছালি মাখিয়ে রাখবেন অথবা লবণ মাখিয়ে রাখবেন, তাহলে দেখবেন মাছগুলো মরে যাবে, ঠান্ডা হয়ে যাবে মাছ, তারপরে সহজেই কেটে ফেলতে পারবেন, লাফালাফি করবে না। আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো ছালি মাখিয়ে রাখবেন। আর এদিকে আমি ফুলকপিগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখলাম, এতে করে ফুলকপি থেকে সব জীবাণু বেরিয়ে যাবে, পোকা বেরিয়ে যাবে। এখন মাছগুলো ভেজে নিব। প্যানে দিচ্ছি তেল পরিমাণ মতো।
তেলটা ভালোভাবে
তেল ধোয়া ওঠা গরম হলে মাছগুলো দিতে হবে। ধোয়া ওঠা গরম করে মাছ ভাজলে যে কোনো প্যানে ভাজতে পারবেন, লেগে যাবে না। আর মাছগুলো সুন্দর মতো ভাজা হবে। চুলার আঁচ মাঝারিতে রেখে এখন মাছগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। কই মাছ ভালো মতো ভাজতে হবে, নয়তো সুন্দর স্মেলটা বেরোয় না, আর মাছটা খেতেও ভালো মতো না ভাজলে ভালো লাগে না। এপিট ওপিট উল্টে লাল লাল করে উপরটা মচমচে করে মাছগুলো ভেজে নিতে হবে, তাহলে সুন্দর স্মেল পাওয়া যাবে তরকারিতে। খাওয়ার সময় অনেক মজা হবে খেতে। আর কম ভাজলে কই মাছ খেতে ভালো লাগে না। মাছগুলো ভেজে এখন দেখতে পাচ্ছেন উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচগুলো এভাবে ভেজে নিব। এখন সেম প্যানে আমি আলুগুলো ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো একটু লাল লাল স্পট পড়বে সে পর্যায়ে ভেজে তুলে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ফুলকপিগুলোও সেম প্যানে তেল দিয়ে ভেজে নেব। আর বরাবরের মতোই হলুদ আর লবণ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিলে ফুলকপির স্বাদ বৃদ্ধি পায়, আর আলু ভেজে নিলেও আলুর স্বাদ বৃদ্ধি পায়। ঝোলটা খেতে অনেক মজার হয়। এখন এই যে ফুলকপিগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এবার মাছ রান্না করব। প্যানে দিলাম সয়াবিন তেল আর সরিষার তেল, দুই তেলের সমন্বয়ে মাছটা রান্না করব। দিলাম পেঁয়াজ কুচি এক মুঠ, চেপে চেপে এক মুঠ না। লবণ দিলাম সফট হওয়ার জন্য। পেঁয়াজটা লাইট গোল্ডেন করে এই যে ভেজে নিলাম। এবারে দিব আর পেঁয়াজের পেস্ট 1.5 টেবিল চামচ দিয়ে এখন পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। 1 চামচ একদম উঁচু করে দিলাম আদা আর রসুনের পেস্ট আর হাফ চা চামচ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবারে মশলাগুলো অ্যাড করছি। দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে হলুদের গুঁড়া, 3 চা চামচ ভর্তি করে দিব মরিচের গুঁড়া। পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব, নয়তো মশলাটা পুড়ে যাবে। এবার দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ একদম উঁচু করে দিলাম ধনিয়ার গুঁড়া। এবার পানি দিয়ে মশলাটা 3-4 মিনিট কষিয়ে নেব চুলার আঁচ লো ফ্লেমে রেখে। বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কষানিটা ভালো হবে না মশলাটাও। এখন হাফ চা চামচ দিলাম গোলমরিচ গুঁড়া। এবারে মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততই মশলার স্বাদ বৃদ্ধি পাবে। আবার হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম, মনে হচ্ছিল হলুদটা একটু কম হয়েছিল। প্রথমে 1 চা চামচ ভর্তি করে হলুদ দিয়েছি, আবার হাফ চা চামচ দিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আলু ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবারে আলুর সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখেন, কষাতে কষাতে মশলার কালার চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল উপরে ভেসে উঠছে। এ পর্যায়ে গ্রেভির জন্য পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি অ্যাড করতে হবে, যেহেতু আমরা পাতলা ঝোলে রান্না করব। খেয়ে দেখবেন এ রান্নাটা অসম্ভব মজার হবে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। বলক চলে আসার পর 2-3 মিনিট জাল করেছি, তারপরে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আবার ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আবার ভেজে রাখা কফিগুলো অ্যাড করে দিলাম। এবারে আবার আমি 5 মিনিট রান্না করব। ঢেকে দিলাম। আবার 5 মিনিট পর আমি একটু নেড়েচেড়ে ঝাঁকিয়ে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। এবারে লবণ টেস্ট করে লবণ দিয়ে দিলাম। আর লবণটাও কিন্তু ঠিকঠাক মতো না হলে খেতে ভালো লাগবে না। এবারে টমেটো দিয়ে দিলাম 3টা। টমেটো দিয়ে এবার আবার ঢেকে দিব। এখন এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, তেজপাতা, জিরা বেরেস্তা করে ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটা অ্যাড করলে মাছের কালারটা সুন্দর আসবে, গ্রেভিটা ঘন হবে আর স্মেলটা খুবই ভালো আসবে, খেতে অসাধারণ লাগবে এই পেঁয়াজ রসুনের বেরেস্তার জন্য। এখন ঢেকে দিলাম। এখন আবার 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর দিলাম ফ্লেভারের জন্য কাঁচামরিচ। এখন আবার ঢেকে দেব। এখন আবার একটু ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তা, জিরা ব্যবহার করেছি, তাই বেশি একটা জিরার গুঁড়া অ্যাড করা যাবে না। এখন ঢেকে দিলাম। এবারে ধনিয়ার পাতা কুচি দিয়ে আমার রান্না কমপ্লিট। তৈরি হয়ে গেল মজাদার কই মাছ, শীত স্পেশাল কই মাছের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। খেয়ে দেখবেন অসম্ভব মজার। এ রান্না দিয়ে যাকে ভাত খাওয়াবেন সে আপনার খেয়ে প্রশংসা করবে, বলবে অনেক মজার হয়েছিল।
অবশ্যই সেম রেসিপি ফলো করে একবার অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। সবাই টেবিলে খেয়ে মুগ্ধ হয়ে যাবে আর বারবার বলবে এভাবে রান্না করো। অনেক মজার ছিল রান্নাটা, একবার অবশ্যই টেস্ট করবেন, সবাই এভাবে তৈরি করে খাবেন। আর রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।